বালুরঘাট পুরসভার উদ্যোগে শহরের ভাগাড়ে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট কর্মসূচির অগ্রগতি পর্যালোচনার উদ্দেশ্যে শুক্রবার বালুরঘাট ট্রেঞ্চিং গ্রাউন্ড পরিদর্শনে এলেন রাজ্য সরকার অধীনস্থ সংস্থা সুডা এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। এই দলে নেতৃত্ব দেন সুডার ডিরেক্টর জলি চৌধুরী। পরিদর্শনে উপস্থিত ছিলেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র, এমসিআইসি মহেশ পারক, বিপুল কান্তি ঘোষ, অনজ সরকার সহ অন্যান্য পুর আধিকারিকরা। এদিন ভাগাড়ে পৌরসভার পক্ষ থেকে গৃহীত বিভিন্ন বর্জ্য নিষ্পত্তি ব্যবস্থা ও তার বাস্তবায়নকে ঘিরে নানা দিক খতিয়ে দেখেন প্রতিনিধি দলটি। পাশাপাশি শহরের স্বাস্থ্য পরিষেবা এবং সামাজিক দায়বদ্ধতা প্রকল্প হিসেবে পুরসভার পরিচালিত মা ক্যান্টিন, যা বালুরঘাট জেলা হাসপাতালে চলছে, সেটিও পরিদর্শন করেন তারা। পরিদর্শন শেষে প্রতিনিধি দল সূত্রে ইঙ্গিত মেলে, ভাগাড়ে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের অগ্রগতি সন্তোষজনক। শহরবাসীর স্বার্থে এই ধরনের প্রকল্প এবং তার যথাযথ রূপায়ণে সুডা ও পৌরসভার যৌথ প্রচেষ্টার গুরুত্ব অনেক বলেই মনে করছেন পুরসভার আধিকারিকরা।
কি কর্মসূচি ছিল আজকে?
বিষয়টা আপনারা জানেন যে আমাদের যে ট্রেঞ্চিং গ্রাউন্ড ভাগাড়ে, যেটা আমাদের লিগাসি ওয়েস্ট এবং ফ্রেশ ওয়েস্টের যে কাজ চলছে, তো সেটাই আজকে আমরা একটু পরিদর্শনে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের যে ফ্রেশ ওয়েস্টের যে কাজের জন্য অফিস ক্যাম্পাস, অফিস বিল্ডিং এবং যে ইন্টারনাল রোডস এবং এই যে গার্বেজ কালেকশানগুলো, এগুলো সেপারেট হতে আমাদের সেগ্রিগেশন করা হচ্ছে। তো স্বাভাবিকভাবেই এই ট্রেঞ্চিং গ্রাউন্ডটাকে আমাদের কমপ্লিট করার জন্য আমাদের লিগাসি ওয়েস্ট এবং ফ্রেশ ওয়েস্টের কাজটা কতটা পর্যায়ে এগিয়েছে, তো সেগুলো বিষয় নিয়ে এবং অন্যান্য আর মিউনিসিপ্যালিটি বিভিন্ন ধরনের আনুষঙ্গিক বিষয় নিয়ে আজকে আমাদের সাথে সুডার ডাইরেক্টর জলিবাবু উনি এসছেন। তো এবং এমইডির ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সুডার ইঞ্জিনিয়ার আধিকারিক থেকে শুরু করে সকলে এসছেন। তাদেরকে নিয়ে আমরা একটা সকাল থেকেই ভিজিট করছি। আমরা যেমন সকালবেলা আমরা মা ক্যান্টিনটা ভিজিট করেছি হসপিটালের, এবং পাশাপাশি আজকে ট্রেঞ্চিং গ্রাউন্ডে এসেছি যে লিগাসি ওয়েস্ট এবং ফ্রেশ ওয়েস্টের কাজটা কতটা কত এগোচ্ছে এবং খুব তাড়াতাড়ি এটাকে আমাদের টার্গেট রয়েছে যেহেতু যে এই ট্রেঞ্চিং গ্রাউন্ডের সমস্ত রকম কাজগুলো একেবারে রাস্তা থেকে শুরু করে ড্রেনেজ থেকে শুরু করে প্ল্যান্টেশন থেকে শুরু করে অফিস বিল্ডিং থেকে শুরু করে এবং আমাদের যে সিপি ইউনিটগুলো হবে সেগুলোর কাছ থেকে শুরু করে, যেটা আমরা যাতে সঠিক টাইমের মধ্যে সেই পুরো কাজটাকে যাতে আমরা শেষ করতে পারি। কারণ এখানে প্রচুর টাকার কাজ এখানে আমাদের অলরেডি শুরু করেছি আমরা। অলরেডি প্রায় 5 লক্ষ, আমাদের 47 লক্ষ টাকা দিয়ে আমরা জানেন যে ইন্টারনাল রোডস এবং ড্রেনেজের কাজটা করেছি, ক্যাটেল গেটের কাজটা করেছি। এখন আমাদের প্রায় 10 কোটি টাকার কাছাকাছি দিয়ে যে লিগাসি ওয়েস্ট এবং যে ফ্রেশ ওয়েস্টের যে কাজটা হচ্ছে।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।